পাঁচটা আমল এমন রয়েছে যেই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন এবং এই পাঁচটি আমলের দ্বারাতে আল্লাহ পাক দুনিয়াতে অনেক নিয়ামত আমাদেরকে দান করেন।
পাঁচটা আমল এমন রয়েছে যে আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন এবং এই পাঁচটি আমলের দ্বারা আল্লাহ পাক দুনিয়াতে অনেক নিয়ামত আমাদেরকে দান করেন।
যেই পাঁচটা আমল আল্লাহর কাছে খুবই দামি, যেই পাঁচটা আমল যারা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান, তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
যেই পাঁচটা আমল আল্লাহর কাছে খুবই দামি, যেই পাঁচটা আমল যারা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান, তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
আর কোনো ব্যক্তির প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট হয়, এই দুনিয়াতেও তার কোনো টেনশন নাই, পরকালেও তার কোনো ভয় নাই।
আর কোন ব্যক্তির প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট হয়, এই দুনিয়াতেও তার কোনো টেনশন নাই, পরকালেও তার কোনো ভয় নাই।
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
তার কোনো ভয় নাই, কোনো টেনশন পেরেশানি নাই, কারণ রব আল্লাহ তো তার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তো তার প্রতি খুশি।
তার কোনো ভয় নাই, কোনো টেনশন পেরেশানি নাই, কারণ রব আল্লাহ তো তার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তো তার প্রতি খুশি।
এজন্য পাঁচটা আমল করব যদি রবকে আমরা খুশি করতে চাই।
এজন্য পাঁচটা আমল করব যদি রবকে আমরা খুশি করতে চাই।
এক নম্বর হলো বেশি বেশি আমাদের জীবনের গুনাহ থেকে তওবা করব, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত দৈনিক 70-এরও অধিকবার তিনি তওবা করেছেন।
এক নম্বর হলো বেশি বেশি আমাদের জীবনের গুনাহ থেকে তওবা করব, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত দৈনিক 70-এরও অধিকবার তওবা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে পছন্দ করেন, আল্লাহ পাক তওবাকারীদেরকে বড় মহাব্বত করেন, বড় ভালোবাসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে পছন্দ করেন, আল্লাহ পাক তওবাকারীদেরকে বড় মহব্বত করেন, বড় ভালোবাসেন।
গুনাহ করতে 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 আমাদের কলবটা যখন বরবাদ হয়ে যায়, কলবটা যখন ক্ষত বিক্ষত হয়ে যায়, গুনার কারণে আমার চোখের পানি বন্ধ হয়ে যায়, গুনার কারণে কলবটা পাথরের মতন শক্ত হয়ে যায়।
গুনাহ করতে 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 আমাদের কলবটা যখন বরবাদ হয়ে যায়, কলবটা যখন হয়ে যায়, গুনার কারণে আমার চোখের পানি বন্ধ হয়ে যায়, গুনার কারণে কলবটা পাথরের মতন শক্ত হয়ে যায়।
আল্লাহ পাক বলেন, এত গুনাহ করেছো যে মনে হচ্ছে যে আমি আল্লাহর কাছেও তোমার আসতে লজ্জা হয়, এরপরও তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না।
আল্লাহ পাক বলেন, এত গুনাহ করেছো মনে হচ্ছে যে আমি আল্লাহর কাছে তোমার আসতে লজ্জা হয়, এরপরও তোমরা আমার রহমত
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা ফুরকান 70 নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করবে, ঈমান আনবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেই। শুধু তাই নয়, তারা যে অন্যায়গুলো করেছে অন্যায়গুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নেকের মাধ্যমে পরিবর্তন করে দেই। গুনাহ তো ক্ষমা করি, বরং গুনাহগুলোকে আমি আল্লাহ পাক নেকের মাধ্যমে পরিবর্তন করে দিই। তাহলে যারা তওবা করে তাদের কোনো গুনাহ থাকে না, আল্লাহ পাক গুনাহ ক্ষমা করে দেন। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যারা গুনাহ থেকে তওবা করে তাদের অবস্থা কেমন হয়?
তাদের অবস্থাটা এমন হয়ে যায় যেন জিন্দেগিতে তারা কোনো গুনাহ করে নাই। আমল নামাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে মুভ করে দেন যে আর তার আমল নামার ভিতরে কোনো গুনাহ থাকে না।
করে দেন যে আর তার আমল নামার ভিতরে গুনাহ থাকে না, গুনাহগুলোকে আল্লাহ পাক পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন।
গুনাহগুলোকে আল্লাহ পাক রিমুভ করে দেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। তাহলে তওবাটা আল্লাহ বড় পছন্দ করেন, গুনাহ থেকে ক্ষমা চাওয়াটা আল্লাহ পছন্দ করেন।
তাহলে তওবাটা আল্লাহ পছন্দ করেন, গুনাহ থেকে ক্ষমা চাওয়াটা আল্লাহ পছন্দ করেন।
আল্লাহর এই পছন্দেরই আমলটা আমরা কেউ ছেড়ে দিব না।
আল্লাহর এই পছন্দের আমলটা আমরা কেউ ছেড়ে দিব না, আল্লাহর পছন্দের আমলটা আমরা করব।
আল্লাহর পছন্দের আমলটা আমরা করব। বেশি বেশি আস্তাগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
বেশি বেশি আস্তাগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আমরা রাস্তায় হাঁটতেছি, আমরা পড়ব আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আমরা রাস্তায় হাঁটতেছি, আমরা পড়ব আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আমরা ঘরের ভিতরে বসে আছি, একটু সময় পাইলাম তো আস্তাগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আমরা ঘরের ভিতরে বসে আছি, একটু সময় পাইলাম তো আস্তাগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফারের মাধ্যমে সময়টা আমরা অতিক্রান্ত করব।
আস্তাগফারের মাধ্যমে সময়টা আমরা অতিক্রান্ত করব।
এই আমলটা আল্লাহর কাছে বড় পছন্দ, আল্লাহর কাছে বড় দামি একটা আমল, বেশি বেশি আস্তাগফার পড়া।
এই আমলটা আল্লাহর কাছে বড় পছন্দ, আল্লাহর কাছে বড় দামি একটা আমল, বেশি বেশি আস্তাগফার পড়া।
কারণ যারা কিয়ামতের ময়দানে যারা হাজির হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন, মাফ করে দিবেন, কাদের কোনো টেনশন থাকবে না।
কারণ যারা কিয়ামতের ময়দানে যারা হাজির হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন, মাফ করে দিবেন, কাদের কোনো টেনশন থাকবে না।
ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যারা কলবে সালিম নিয়ে হাসরের ময়দানে উঠবে তাদের কোনো টেনশন থাকবে না, কোনো পেরেশানি থাকবে না।
ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যারা কলবে সালিম নিয়ে হাসরের ময়দানে উঠবে তাদের কোনো টেনশন থাকবে না, কোনো পেরেশানি থাকবে না।
কলবে সালিম তারাই অর্জন করতে পারে যারা দুনিয়াতে বেশি বেশি তওবা ইস্তেগফার পড়ে, আমল নামার গুনাহগুলোকে রিমুভ করতে পারে, তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কিয়ামতের কঠিন ময়দানে কলবে সালিমের অন্তর্ভুক্ত হবেন।
কলবে সালিম তারাই অর্জন করতে পারে যারা দুনিয়াতে বেশি বেশি তওবা ইস্তিগফার করে, আমল নামার গুনাহগুলোকে করতে পারে, তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কিয়ামতের কঠিন ময়দানে কলবে সালিমের অন্তর্ভুক্ত হবে।
তাহলে এক নম্বর আমল পাইলাম, আল্লাহ যে আমলটা বেশি পছন্দ করেন আস্তাগফার পড়া।
তাহলে এক নম্বর আমল পাইলাম, আল্লাহ যে আমলটা বেশি পছন্দ করেন আস্তাগফার পড়া।
দুই নম্বর আল্লাহর কাছে পছন্দনীয় আমল চোখের পানি ঝরানো।
দুই নম্বর আল্লাহর কাছে পছন্দনীয় আমল চোখের পানি ঝরানো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা,
তোমরা বেশি বেশি করে কাঁদো, কম করে হাসো।
তোমরা বেশি বেশি করে কাঁদো, কম করে হাসো, কারণ যারা বেশি বেশি হাসে তাদের দিলটা মরে যায়।
কারণ যারা বেশি বেশি হাসে তাদের দিলটা মরে যায়। এজন্য কান্না বেশি করতে হবে।
কান্না বেশি করতে হবে।
চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি।
চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি।
চোখের পানিটা জাহান্নামের আগুনকে নিভাইয়া দিবে।
চোখের পানিটা জাহান্নামের আগুন দিবে।
চোখের পানি এত পাওয়ার কিয়ামতের ময়দানে থাকবে, 70,000 শিকল লাগাইয়া যেই জাহান্নামকে ধরে রাখা যায় না, চোখের পানি যখন ছিটায়া দেওয়া হবে জাহান্নামের আগুন দূরে সরে যাবে।
চোখের পানি এত পাওয়ার কিয়ামতের ময়দানে থাকবে, 70,000 শিকল লাগাইয়া যেই জাহান্নামকে ধরে রাখা যায় না, চোখের পানি যখন ছিটায় দেওয়া হবে জাহান্নামের আগুন যাবে।
চোখের অশ্রু ঝরানো রবের কাছে বড় দাম, বড় দামি একটা আমল চোখের পানি ঝরানো, বেশি বেশি কান্না করা। নীরবে চোখের পানি ঝরাইব, কারণ কান্নাটা আল্লাহ পছন্দ করেন। ভাঙ্গা দিল নিয়ে যারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক তাদের দোয়া কবুল করে নেন। যারা দোয়ার সময় চোখ থেকে পানি ঝরায়, এই চোখের পানি ঝরানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন। এজন্য দুই ফোঁটা চোখের পানি হলো ঝরাবো, তাহলে এই দোয়াটা আল্লাহ কবুল করবেন। তাহলে যারা চোখের পানি ঝরায়, চোখের অশ্রুটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দাম, বড় দামি একটা আমল চোখের পানি ঝরানো। সমস্ত পয়গম্বররা কান্না করেছেন, চোখের পানি ঝরিয়েছেন। সাহাবে কেরাম কান্না করেছেন, চোখের পানি ঝরিয়েছেন। কান্না করতে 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 চোখের নিচে পর্যন্ত গা হয়ে গেছে। এজন্য আমরা যারা গুনাহগার, কেউ বলতে পারবো না যে আমাদের আমল নামায় কোনো গুনাহ নাই, কেউ বলতে পারবো না। এজন্য চোখের পানি ঝরাবো, আল্লাহ পাক চোখের পানিটাকে বড় পছন্দ করেন। আল্লাহর কাছে 3 নাম্বার আমল হলো জিহাদ করা। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হওয়া, জীবনটাকে আল্লাহর জন্য বিলীন করে দেওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন। কারণ যারা শহীদ হবে আল্লাহ রাস্তায় যারা জীবনটা দেয়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা জীবনটা দিয়ে দেয়, যারা শাহাদাত বরণ করে, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা হলো জীবিত। তারা জীবিত, তাদেরকে মৃত বলেও না। কিয়ামতের ময়দানে শহীদদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য জিহাদ করাটাকে আল্লাহ পছন্দ করেন। 4 নাম্বার, দিলটাকে নরম করা। যাদের দিল যত নরম, আল্লাহ পাক তাদেরকে বেশি পছন্দ করেন। কারণ যাদের দিলটা নরম, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যখন তার কাছে এসে যায় তখন তাকে সাহায্য করেন। কারণ নরম দিলওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ পাক বড় পছন্দ করেন, আল্লাহ বড় ভালোবাসেন। কঠোর হওয়া যাবে না, কঠোরতা অবলম্বন করা যাবে না, নরম দিল অবলম্বন করতে হবে।
কঠোর হওয়া যাবে না, কঠোরতা অবলম্বন করা যাবে না, নরম দিল অবলম্বন করতে হবে।
নরম দিলওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ পছন্দ করেন।
নরম দিলওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ পছন্দ করেন।
5 নাম্বার, জমিনের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করা।
5 নাম্বার, জমিনের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা
ইনসাফটাকে আল্লাহ পাক পছন্দ করেন, কারণ আল্লাহ পাক নিজেও জুলুম করেন না, জুলুমকেও আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পাক তো ইনসাফের চাদরে আমাদেরকে আবৃত করে নিয়েছেন। আল্লাহ পাক আমাদের প্রতি ইনসাফ করেছেন বলেই তো আমরা দুনিয়াতে জীবিত আছি। আল্লাহ পাক আমাদের প্রতি ইনসাফ করেছেন বিদায়, দয়া করেছেন বিদায় আজকে আমরা এই দুনিয়ার বুকে দেখা যায় বুক ফোলায় চলতে পারি। কারণ আল্লাহ যদি আমাদের প্রতি জুলুম করতেন, শুধু জুলুম নয়, যদি আল্লাহ পাক আমাদের প্রতি দয়া না করতেন, শুধু ইনসাফ প্রতিষ্ঠা করতেন, তাহলেও এক সেকেন্ড দুনিয়াতে আমরা টিকতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফকে পছন্দ করেন, কারো প্রতি জুলুম করা যাবে না। জুলুম আল্লাহ পাক রব্বুল আলামিন অপছন্দ করেন। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন জুলুমটা কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে যাবে। আজকে যারা টাকার গরমে, ক্ষমতার গরমে দুর্বলের প্রতি যারা জুলুম করে, শুনে রাখুন কিয়ামতের ময়দানে কিন্তু অবস্থা বড় ভয়াবহ হবে। যারা দুনিয়াতে শক্তি সামর্থ্যের কারণে, টাকার কারণে, অস্ত্রের কারণে মানুষদের উপরে জুলুম করে, কিয়ামতের ময়দানে তাদের অবস্থা বড় ভয়ানক হবে। এজন্য জুলুম করা যাবে না, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। যারা সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইনসাফের আমলটাকে ভালোবাসেন। তাহলে পাঁচটা আমল আল্লাহর কাছে পছন্দনীয়। এই পাঁচটা আমল আমরা করব। এক নম্বর, আল্লাহর কাছে বেশি বেশি আমাদের গুনাহ থেকে মাফ চাইব। দুই নাম্বার, চোখের পানি ঝরাবো, চোখের অশ্রু দ্বারা রোনাজারি করব। তিন নাম্বার, দিনের জন্য, ইসলামের জন্য আমরা লড়াই করব, জিহাদ করব। চার নাম্বার, নরম দিল বানাবো, দিলটাকে নরম করব। পাঁচ নাম্বার, সমাজের ভিতর ইনসাফ প্রতিষ্ঠা করব। এই পাঁচটা আমল আল্লাহর কাছে বড় পছন্দনীয় আমল, আল্লাহর কাছে দামি আমল। এই পাঁচটা আমল করেই আমরা আল্লাহকে খুশি করতে পারবো।